প্রায় দুই বছর ধরে গাজায় ইসরায়েলিদের সামরিক অভিযান চলেছে। গত অক্টোবরেই একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এমন সময় যুদ্ধবিধ্বস্ত দেশের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হবে তাই স্বাভাবিক ছিল। কিন্তু সামান্য সর্দি জ্বর আর বমির উপসর্গের এক মহামারী ফ্লু কেড়ে নিচ্ছে শত শত মানুষের প্রাণ। মারোয়া কালুব নামের এক ফিলিস্তিনি নারী তার মেয়ে মারিয়ামকে ফ্লু ভেবে ভর্তি করেছিলেন রান্তিসি হাসপাতালে। সামান্য জ্বর তাকে মৃত্যুর কোলে নিয়ে গেল। যে জ্বর বা কাশি সামান্য ঔষধেই সেরে উঠতে পারত, সেই জ্বরেই মর্মান্তিক মৃত্যু এই আটত্রিশ বছর বয়সী মা কোনোভাবেই মেনে নিতে পারেনি। যুদ্ধবিরতি থাকলেও গাজায় এখনও ত্রাণ পরিবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। ফলশ্রুতিতে তীব্র অনাহারে দিন কাটাচ্ছে গাজার বাসিন্দারা। পঁয়ত্রিশ দিনের এক শিশুর অনাহারে মারা যাওয়ার মতো নজির আছে সেখানে। গাজায় খুঁজেও এমন কোনো দালানবাড়ি বা হাসপাতাল পাওয়া যাবে না যা পুরোপুরি অক্ষত আছে। যুদ্ধের কারণে সম্পূর্ণ ভেঙে পড়েছে সেখানকার স্বাস্থ্যসেবা ব্যবস্থাও, যার কারণে সাধারণ অসুস্থতাও হয়ে উঠছে প্রাণঘাতী। আট বছর বয়সী মারিয়ামকে মৃত্যুর আগে লড়াই করতে হয়েছিল অনাহার, বাসস্থান আর শীতের তীব্রতার সঙ্গে। তার মা তাকে হাসপাতালে নিয়ে ছুটলে একজন শিশু বিশেষজ্ঞকে দেখানোর জন্য অপেক্ষা করতে হয়েছিল ঘণ্টার পর ঘণ্টা। মারিয়ামের খালা ইমান কালুব মিডল ইস্ট আইকে বলেন, মারিয়ামের আগে কোনো শারীরিক জটিলতা বা অসুস্থতা ছিল না। মারা যাওয়ার আগে ওর প্রচণ্ড কাশি, বমি ভাব এবং অনেক জ্বর হয়েছিল। সে খাবার খাওয়া দাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। এই নারী আরও বলেন, এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন গাজার অনেক মানুষ। আমরা ভেবেছিলাম হয়তো তার সুস্থ হতে কিছুটা সময় লাগবে। আমরা কখনো কল্পনাও করিনি সে এভাবে শেষ হয়ে যাবে। বেশ কয়েক সপ্তাহ ধরেই এক রূপান্তরিত ভাইরাস গাজা জুড়ে দ্রুত ছড়িয়ে পড়েছে। অপর্যাপ্ত সরঞ্জামের কারণে সেখানকার স্বাস্থ্য কর্তৃপক্ষ এখনও ভাইরাসটিকে শনাক্ত করতে পারেনি। বর্তমানে রান্তিসি হাসপাতালটি শ্বাসনালী ও অন্ত্র সংক্রান্ত সংক্রমণ এবং দীর্ঘস্থায়ী রোগের চিকিৎসায় ব্যবহার হচ্ছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় হাসপাতালটি মেরামত এবং পরিষেবা পুনরুদ্ধারের চেষ্টা করছে। তা সত্ত্বেও রোগীদের চাপ সামলাতে গিয়ে বেগতিক অবস্থা হচ্ছে হাসপাতালটির। শেষ সময়ে মারিয়াকে কেবল অক্সিজেন দিতে পেরেছিলেন স্বাস্থ্যকর্মীরা। প্রয়োজনীয় স্যালাইনটুকু পর্যন্ত তার ভাগ্যে জোটেনি। মারিয়ামের মতো এমন অনেক শিশু আছে গাজায়। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিরা আছেন সংকটাপন্ন অবস্থায়। নিরলসভাবে কাজ করে যাবার পরও নিরুপায় স্বাস্থ্যকর্মীরা। Nafisa Noal, Times Today.